বলছে ইবগুনি দফা, আমাকে হাসরের মাঠে, হাসরের ময়দানে তোমরা গরিব দুঃখী অভাবীদের মাঝে তলাশ করিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাবেন গরিবদের মজলিসে, রাজাদের মজলিসে খুঁজে পাবেন না, পয়সাওয়ালাদের মজলিসে খুঁজে পাবেন না, যারা আর্থিক সচ্ছল বেশি ধনকুব তাদের মাঝে খুঁজে পাবেন না, বরং গরিব মুসলিম ধার্মিক আল্লাহ ভীরু তাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে পাবেন শাফাআতের জন্য, হাউজে কাউসারের পানির জন্য। আল্লাহ রাব্বুল জানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার আমাদেরকে দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত আমাদেরকে দান করেন। ধনীরাও জান্নাতে যাবে, গরিবরাও জান্নাতে যাবে যদি ঈমান ইসলাম ঠিক থাকে। তারপরেও ধনীদের কে জান্নাতে যেতে গরিব মুসলিমদের তুলনায় 500 বছর সময় লাগবে। 500 বছর পরে ধনীরা জান্নাতে যেতে পারবে। কেন? হিসাব দিতে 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 500 বছর লেগে যাবে। এইদিকে গরিব মানুষ যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহ বলবে যে তোমার হিসাব দাও। আল্লাহ আমার তৌহিদের হিসাব ঠিক আছে, শিরিক করিনি, বেদাত করিনি, আল্লাহ আমার 5 ওয়াক্ত নামাজ ঠিক আছে, আমার রমজান মাসের রোজা ঠিক আছে, যাকাত আল্লাহ গরিব ছিলাম যাকাত দিব কি, পয়সাই তো ছিল না, হজ আল্লাহ পয়সাই ছিল না তো হজ আর করবো কি, পাস যাও জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাবে। 500 বছর আগে জান্নাতে চলে। সুতরাং বেশি পয়সাতে বেশি আনন্দিত হবেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করেন। যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে নেকি করতে পারেন পয়সা দিয়ে, তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে না। যখন প্রতিদিন সকাল হয়, দুটো ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি, এমন কোন দিন নাই যেই দিন কোনো মানুষের ভোর হয়, ইল্লা মালাকান ইয়ানজিলানে, দুটো ফেরেশতা নেমে আসে আকাশ থেকে জমিনে, আর একজন নেক দোয়া দেয় আর একজন বদ দোয়া দেয়। ইয়াকুলু আহাদুহুমা, দুইজন ফেরেশতার একজন বলে, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আল্লাহ যে বেশি বেশি দান খায়রাত করে, সাদাকা করে, তাকে তুমি উত্তম বিকল্প দান করো, মানে যা দান করবে তার চাইতে অনেক বেশি বৃদ্ধি করে তাকে দান করো, খালাফ, উত্তম বিকল্প দান করো। ওয়ায়াকুলুল আখার, দ্বিতীয় ফেরেশতা বদদুয়া দেয় কাকে? কৃপণ বখিলকে। আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, হে আল্লাহ যারা কৃপণ বখিল সবসময় মুষ্টিকে বেঁধে রাখে আর পকেটে ঢুকে গেলে টাকা বের করতে চায় না, গরিবকে দিতে চায় না, অভাব মুসলিম সমাজের অভাব দূর করতে চায় না, আর যারা অসহায় তাদের পাশে দাঁড়ায় না, এরা হচ্ছে কৃপণ মুমসিক, এদেরকে তুমি সর্বনাশ করো, তালাফ মানে এদেরকে তুমি বিনষ্ট করো, এদেরকে তুমি বরবাদ করো, এদেরকে তুমি তুমি ধ্বংস করো, এদের রুজির বরকতকে তুমি ধ্বংস করো। আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, যে বখিল কৃপণ আল্লাহ তার সর্বনাশ করো, তার ধন সম্পদকে নষ্ট করো। এই জন্য দেখা যায় কৃপণ মানুষ আর দান সাদকা তো করেই না, আত্মীয় স্বজনকে তো দেয়ই না। কোনো ভাই বোন কেউ বাড়িতে আসবে, আত্মীয় স্বজন আসবে, তাদের আপ্যায়নও করে না, আর গরিবদের, পাশের গরিবদের কোনো খোঁজ খবর নেই না, আর খুব বিলাসিতার জীবন যাপন করছে, নিজের ছেলে মেয়ের জন্য সীমাহীন খরচ করছে। এমন ধস নেমে আসলো, স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, যা এখন খরচ কর 10-20 লাখ টাকা দিয়ে। আর একটা একেবারে মহাবিপদ, এমন দুর্ঘটনা হলো সে নিজেই পঙ্গু হয়ে গেল, একবারে শয্যাশায়ী। আর কত রকমের বালা মুসিবত, অথবা বাড়িতে চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, ছিনতাই হয়ে গেল, আপনজন প্রিয়জন যাকে নিয়ে তার সমস্ত নাচানাচি ছিল সেই ব্যক্তি সেখানে মারা গেল, ধ্বংস হয়ে গেল। বহু বালা মুসিবত আর বিপদ আপদ। জি, খেলাধুলা করতে গেছেন আর সেখানে গিয়ে দুর্ঘটনা হয়ে গেল, কোনো জায়গায় গেছেন আমোদপুর বিনোদন করতে গেছেন, কর্নিশে বিচে গিয়েছেন, আর সেখানে গিয়ে ছেলেটা ডুবে গেল, মারা গেল। এসব বালা মুসিবত আসে আপনার পাপের কারণে, পাপের কারণে। আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখেন, আপনার বায়োডাটাটা চেক করে দেখেন যে আপনার আমল আচরণটা আল্লাহর সাথে কেমন রয়েছে, ইসলামের সাথে কেমন রয়েছে, রসুলের সাথে কেমন রয়েছে। আল্লাহ রাব্বুল যেন বুঝার তৌফিক দান করেন। সুতরাং কখনো ধোকা খাবেন না, যারা পাপী তারা কখনো সুখে শান্তিতে নেই। 2, 4, 10 দিনের 5 বছর 10 বছরের সুখে কখনো প্রতারিত হবেন না, ধোকা খাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কথা সত্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য। এই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। বখিলের জন্য প্রতিদিন ফেরেশতা জমিনে নেমে এসে বদদোয়া করতে থাকে সর্বনাশ হওয়ার, আর যারা দান সাদকা বেশি করে, দান খায়রাত করে, তাদের জন্য বরকতের দোয়া করতে থাকেন। আল্লাহ যেন ফেরেশতাদের দোয়া আমাদের হাসিল করা তৌফিক দান করেন। মনে রাখবেন, ধন সম্পদ আপনাকে আল্লাহ খুব পছন্দ করেছে সেই জন্য দিয়েছে এমন কথা ভাববেন না। পয়সাওয়ালাদেরকে বলছি, ধনীদেরকে বলছি, সুখী আর্থিক দিক থেকে যারা সচ্ছল তাদেরকে বলছি। অধিকাংশ মুসলিম ভাইরাকে দেখি যখন দুটা পয়সা হয় তখন এমন গল্প ঝাড়ে, গল্প ঝাড়া বুঝেন তো, এমন বন্ধু মহলে আর আত্মীয় স্বজনে বড় বড় ডায়লগ ঝাড়ে কি যে আল্লাহ আমার উপর খুব সন্তুষ্ট, আল্লাহ আমার উপর খুব খুশি রয়েছে, দেখেন না আমার অভাব নেই, যেখানে হাত দিয়ে ওইখানেই লাভ, যেখানে হাত দিয়ে ওইখানেই লাভ, আর যেদিকে সেদিকে পয়সা আর পয়সা, আমার সুখের শেষ নাই। ওর ভিতর ভিতর প্রকাশ করুক আর না করুক, বলতে চাইছে যে আল্লাহ আমাকে খুবই পছন্দ করেছে। না না না, ভালো করে শুনে রাখেন, বেশি পয়সা আল্লাহ কাউকে দিয়েছেন আর বেশি ক্ষমতা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আপনাকে আল্লাহ বেশি ভালোবেসেছেন, সেই জন্য আপনাকে রাষ্ট্রনায়ক বানিয়ে দিয়েছেন, এমন কথা নয়। আপনাকে আল্লাহ বেশি পছন্দ করেছেন, সেই জন্য আপনাকে এমএলএ এমপি বানিয়ে দিয়েছেন, অথবা আপনাকে চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন, আপনাকে ধনকূপ বানিয়ে দিয়েছেন, আপনার জন্য ব্যবসা বাণিজ্যের রাস্তা খুলে গেছে। সৌদি আরবে এসে আপনি ইনভেস্টার হয়ে যেতে পারেন, 700 টাকা বেতন থেকে এখন ইনভেস্টার। এটাতে কখনো ভাবিয়েন না যে আল্লাহ খুব খুশি আছে আপনার ওপর, এটা আপনার আর একটা ধোকা, আর এক প্রতারণায় আছেন। বরং কোরআনে আল্লাহর ওপর এরশাদ করছেন, ধন সম্পদ বড় ফিতনা, কিন্তু এক ঝামেলা। ফিতনা মানে কি? আল্লাহ ঝামেলায় ফেলেছে। এই ঝামেলা থেকে মুক্তি লাভ করতে পারেন তো ভাগ্যবান, আর এই ঝামেলায় যদি ফেঁসে যান তো মহাবিপদ কিন্তু। জি, ভালো করে মনে রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন কোরআনে কারীমের সূরায়ে তাগাবুনে, পড়ে দেখুন 28 পারায়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ছেলে মেয়েরা বড়ই পরীক্ষার বিষয়, বড়ই ফিতনা। কিন্তু অনেক বাপ মা ছেলে মেয়েদের জন্য বদনাম হয়ে যাচ্ছে, মুখ দেখাইতে পারে না সমাজে। অনেক বাবা মা ছেলে মেয়েদের কারণে আসামির কাঠগড়ায় হাজির হইতে হচ্ছে। অনেক বাবা মাকে ছেলে মেয়েদের কারণে পথের ফকির হয়ে যেতে হচ্ছে, অথবা লাঞ্ছিত অপদস্থ হইতে হচ্ছে, অথবা অসৎ জীবন যাপন করছে। হ্যাঁ, এমনিতে লোক ভালোই ছিল, কিন্তু ছেলে মেয়ের কারণে বাপ মা খারাপ হয়ে গেছে, বাপ মা বদামল হয়ে গেছে। সুতরাং মনে রাখবেন যে ছেলে মেয়ে আল্লাহ আপনাকে দিয়েছেন, আর একজন নিঃসন্তান, আপনি ভাবছেন আমি খুবই ভালো মানুষ, আল্লাহ আমাকে অনেক ছেলে মেয়ে দিয়েছেন বা যতটা চেয়েছিল। আজকে তো অনেক আবার চাই না, পয়সা অনেক চাই, অঢেল চাই, কিন্তু ছেলে মেয়ে বেশি চাই, এইরকম শতকরা দুটাও পাওয়া যাবে না আমাদের সমাজে। বাংলার সমাজে শতকরা দুইজনও পাওয়া যাবে না যে ছেলে মেয়ে বেশি চাই। কয়টা চাই? দুটা চাই, দুটোর বেশি না, খাওয়াইতে পারবো না, কারণ নিজেই খাওয়ায়। ও রাজ্জাকের বান্দা না, ও রিজিক দাতা, নিজে রিজিক দাতা রাজ্জাক হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? যার ফলে এই শিরকি আকীদার কারণে আজকে এই ফ্যামিলি প্ল্যানিং আর এই আপনার বার্থ কন্ট্রোল আর এই আপনার এই বাচ্চা কম নেওয়া, এই কাফেরদের অনুকরণ, ইয়াহুদি নাসারাদের অনুকরণ। জানেন খবর, আর এই কূপের মধ্যে থাকেন না, কাফেরদের দেশেরও খবর রাখেন। কাফেরদের দেশে, অমুসলিম দেশে যারা মুসলিমদেরকে বলছে তোমরা বাচ্চা কম নাও, তাদের দেশে উৎসাহিত করা হচ্ছে, তোমরা ছেলে মেয়ে বেশি নাও, নাহলে দেশ আবাদ করবে কে? আমাদের তো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে হচ্ছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হচ্ছে, তৃতীয় বিশ্ব গরিব দেশগুলো থেকে লোক নিয়ে এসে আবাদ করতে হচ্ছে, না হলে দেশের তো জেনারেশন শেষ হতে যাচ্ছে। তোমরা এবার লিভ টুগেদার করবে আর বাচ্চা কাচ্চা নেবে না, তো ভবিষ্যৎ কি হবে? এই বলছে। তারা বাচ্চা নেওয়ার জন্য উৎসাহিত করছে আর ভাতা দিচ্ছে নাগরিককে, আর মুসলিম দেশের মুসলিম জাহেলদেরকে শিখাচ্ছে যে তোমরা বাচ্চা নিবে না, খবরদার, না হলে ফকির হয়ে যাবে। বুঝতে পারছেন? দ্বিমুখী আচরণ কাফেরদের, তার কাফেরদের এই ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, খবরদার, এই ষড়যন্ত্রে ইনভলভ রয়েছে এক সেই অসৎ চিকিৎসকরা, যে সেখানে গেলে একবারে কসাইয়ের মতো দিবে সিজার করে, যাতে করে তুই বাচ্চা বেশি নিবি, যাতে দুটো তিনটার বেশি নিতে সাহসী না করিস তুই। এই অসৎ চক্রে এরা। আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করে, জাতিকে, সমাজকে, মুসলিমকে, মানব জাতিকে আল্লাহ হেফাজত করে। বলছিলাম যে ধন সম্পদ ফিতনা, যেমন ছেলে মেয়ে ফিতনা। সুতরাং পয়সা বেশি হয়েছে আপনি সুখী, একথা কখনো মনে করবেন না, হয়তো এটি আপনার বালা মুসিবত রয়েছে। ধন সম্পদ যদি আল্লাহ সন্তুষ্টির কাজে খরচ করেন তাহলে দুনিয়া আখেরাতে সম্মানিত, দুনিয়াতে মানুষও আপনাকে ভালোবাসবে। আরে ধন সম্পদকে যদি আপনি দান সাদকা করেন, গোটা গ্রামের অভাবী আপনাকে আল্লাহর পরে ভালোবাসবে, যে এর মাধ্যমে আমাদের কত যে আমাদের অভাব দূর হচ্ছে, আর কত যে সাহায্য সহযোগিতা তার কাছে পাচ্ছি, আর কত যে আমাদের অশান্তিগুলো বা আর্থিক সংকটগুলি দূর হচ্ছে। অন্তর থেকে ভালোবাসবে, অন্তর থেকে দোয়া দিবে। পক্ষান্তরে ধন সম্পদ হারাম কাজে লাগালে আল্লাহরও লানত, মানুষেরও লানত। গ্রামবাসী যারা গরিব অভাবী যখন বালা মুসিবতে পড়বেন আর একটা পয়সা দেন না গ্রামের গরিবদেরকে, তখন বলবে ঠিক হয়েছে, ভালো হয়েছে, ধ্বংস হয়েছে, ভালো হয়েছে। কথা বোঝা গেছে না? সুতরাং হিংসুককে হাসার সুযোগ দেবেন না, অভাবীদেরকে আপনার বালা মুসিবতে হাসার সুযোগ দেবেন না, বরং অভাবীদের পাশে দাঁড়িয়ে তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে তাদের অন্তরকে জয় করবেন। এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন।